হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা মুরগিকে খাবার দিচ্ছি, হালকা পরিমাণ ফিড দিচ্ছি আর কিছু চাল দিয়ে ফিড দিয়ে আমি মিশিয়ে দিই সকালবেলা। তারপর নয়টার দিক দিয়ে একটু রোদ উঠলে তখন আমি ভুসি দিয়ে ফিড দিয়ে বা ভাত থাকলে ওগুলা দিয়ে মাখিয়ে তারপর আমি এগুলাকে দেই। তো প্রাকৃতিকভাবে এগুলাকে আমি পালন করি। এগুলো হচ্ছে কক মুরগি, আর ওই দুইটা হচ্ছে ফাউমি, আর একটা দেশি মুরগি আছে এখানে। তো এগুলাকে আমি এভাবেই লালন পালন করি। তো এগুলা ভালোই বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো এগুলা ডিম দিবে, তবে কক মুরগি ডিম দেয় কিনা আমি জানি না। এই সাদাগুলা এগুলো আমি বাড়িতে থেকে রাখছিলাম, বাচ্চা বিক্রি করতে আনছিল তখন। তো এই হচ্ছে মুরগি। তো সকালবেলা এগুলাকে খাবার দিয়ে এরপর আমি আজকে বৃষ্টির দিন যেহেতু সারা রাত বৃষ্টি পড়ছে, তো আজকে আমি খিচুড়ি রান্না করব, গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করব আর কি, মুরগির মাংস দিয়ে। তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো এই হচ্ছে মুরগির বাচ্চাগুলা, এগারোটা বাচ্চা ছিল এখানে। তো আপনারা আরও ভিডিওতে দেখতে পারছিলেন। তো সেই বাচ্চাগুলা দেখেন কত সুন্দর হয়ে গেছে, একটা বাচ্চাও মরেনি। তো আমি এখানে বাচ্চাগুলাকে পালতেছি। আর এটার যে মা আছে ওটা ডিম পারতেছে, ওটা আমি বাহিরে বের করে দিছি। তো ওটা ডিম পারতেছে, ওটা আবার বাচ্চা তুলবে। তো এই হচ্ছে বাচ্চাগুলা, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, একটা বাচ্চাও জিম ধরেনি। তো এগুলো আমি এখানে খাঁচায় লালন পালন করি। তো এগুলাকেও আমি এখন খাবার দিয়ে দিচ্ছি। তো এগুলাকে এখন আমি ফিড দিব। তো সকালবেলা এগুলাকে আমি ফিডই দেই, আর এগুলাকে আমি ভাত দিই না কখনোই। ছোট বাচ্চাকে কখনোই ভাত দিবেন না, তাহলে এগুলা জিম ধরে যাবে। তো এগুলাকে ফিড, চাল, চালের খুদ এগুলাই দিবেন সব সময়, আর সাথে একটা পানির পাত্র রেখে দিবেন। তো যাই হোক, আমার মুরগিকে খাবার দেওয়া শেষ। তো আবার কিছুক্ষণ পর এগুলাকে আমি খাবার দেব। আর এই মুরগিটার সাথে আছে তিনটা বাচ্চা।
তো এই রকম মুরগি যেগুলা যে পানি ফেলে দেয় বা একটু বজ্জাত টাইপের মুরগি যেগুলো আছে এগুলাকে খাঁচায় রাখবেন না। তো এগুলা মুরগি বের করে দিয়ে তারপর বাচ্চা খাঁচায় রাখবেন, এই যে এরকম। তো একা এটাই রেখে দিছি। তো প্রথমে আমি ওই বড় মুরগিটাই এখানে রাখছিলাম, কিন্তু পানি ফেলে দেয়, যার কারণে ওটাকে আবার আমি নিচে নামিয়ে দিছি। তো পানি ফেলে দিলে বাচ্চা আর কি মরে যায়। তো যাই হোক, আমি চলে আসলাম খিচুড়ি রান্না করতে। তো সবাই দেখবেন আর ভিডিওর সাথেই থাকবেন আমি কিভাবে খিচুড়িটা রান্না করি মাংস দিয়ে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তার সাথে মাংস কষাইছি। সুন্দর মতো মাংসটা সিদ্ধ হয়ে গেলে, কষানো শেষ হয়ে গেলে এবার আমি এখানে মশারি ডাল দিয়ে দিচ্ছি। তো এখানে মশারি ডাল পরিমাণ মতো দিবেন, আপনারা যে যতখানি খেতে পছন্দ করেন। তো এরপর আমি ভালোভাবে মশারি ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, কষিয়ে নেব। তো মশারি ডালটা ফুটে গেলে তারপর আমি খাবার যে ভাত রান্না করার যে চাউলটা সেইটা দিয়ে আমি খিচুড়ি রান্না করতে পছন্দ করি আর কি। তো আপনারা যে চাল দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করেন সেটাই দিয়ে দিবেন। তো আমি চাল কষিয়ে নিছি। তো এবার আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যতটুকু পানি লাগে আর কি দিয়ে দিবেন আর কি। তো যতটুকু পানি এইগুলা ফুটতে প্রয়োজন ততটুকু পানি আমি দিয়ে দিলাম।
তো ফাইনালি আমার খিচুড়ি রান্না করা শেষ। তো দেখুন কতটা আঠালো হয়েছে, অনেক সুন্দর মতন। তো এভাবে কে কে খিচুড়ি খাইতে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আর আমার খিচুড়ি রান্না করাটা কেমন হইলো সেটাও কমেন্টে জানাবেন। তো এই যে আমি এখন বাড়তেছি। তো খিচুড়ি হচ্ছে কিছুক্ষণ রেখে দিলে এরকম আঠালো হয়, আর এরকম আঠালো হলেই খিচুড়িগুলো খেতে ভালো লাগে। তো এই যে গরম গরম খিচুড়ি আমি এটা এখন বেড়ে দিচ্ছি খাওয়ার জন্য। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো বৃষ্টির দিনে এরকম খিচুড়ি আমার খুবই ভালো লাগে, তো আমার মেয়েরও খুবই ভালো লাগে। আমরা মাঝে মধ্যেই বৃষ্টির সময় এরকম খিচুড়ি রান্না করে খাই। তো আপনারাও খেতে পারেন, অনেক ভালো লাগবে। তো সবাই আমার ভিডিও লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।